আসসালামু আলাইকুম। আপনার যদি পার্সোনাল গাড়ি থাকে বা আপনি ড্রাইভিং করে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ঈদে আপনি লং ড্রাইভে বের হবেন গাড়ি নিয়ে, তো যানবাহন চালানোর পূর্বে আপনার যেই যে সতর্কগুলো রয়েছে সেইগুলো আপনি যদি মেনটেন না করেন তাহলে আপনার রাস্তায় বা যে কোনো স্থানে আপনার প্রবলেম হতে পারে। তো এই বিষয়গুলো নিয়েই আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অ্যাকচুয়ালি আমরা যখন গাড়িতে কোথাও লং ড্রাইভে মুভ করব, তার আগে সর্বপ্রথম আমাদের গাড়িতে চেক করতে হবে ইঞ্জিন অয়েলটা ঠিকমতো আছে কিনা। যদি ইঞ্জিন অয়েল না থাকে তাহলে আপনার ইঞ্জিন সিজ হয়ে যেতে পারে, ইঞ্জিন ওভারহিট হয়ে ইঞ্জিন একেবারে পুরো নষ্ট হয়ে যেতে পারে, ইঞ্জিন হেড জ্যাম হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেমে আপনি পড়তে পারেন। দেখেন, লং ড্রাইভে যাবেন, যদি ইঞ্জিন বিকল হয় ওই গাড়ি নিয়ে আপনি কিন্তু কখনো মুভ করতে পারবেন না। তো এর জন্য আপনাকে শুরুতে আপনার গাড়ির ইঞ্জিন অয়েলটা ঠিক আছে কিনা, আপনি কতদিন আগে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছিলেন সেগুলো হিস্টোরি দেখে জার্নির আগে অবশ্যই আপনি ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে নিন। ব্যাটারির অবস্থাটা চেক করেন। যদি দেখেন যে আপনার ব্যাটারি অনেক অনেক দিন হয়ে গেছে বা অনেক দিন গ্যারেজের মধ্যে বসেছিল, চার্জ কমে গেছে, যদি চার্জ কমে থাকে তাহলে চার্জ একটু দিয়ে নিন। আর যদি দুর্বল বা একেবারে খারাপ অবস্থা থাকে ব্যাটারি, সেক্ষেত্রে ব্যাটারিটা রিপ্লেস করে নিন। তারপরে আসে আপনার টায়ারের অবস্থা। টায়ার যদি খারাপ হয় ভাই, যদি পুরাতন টায়ার হয়, এই ক্ষেত্রে আপনি লং ড্রাইভে যখন যাবেন এই টায়ারের জন্য আপনার অনেক ভোগান্তিতে পোহাতে হতে পারে। দেখেন, টায়ার সমানভাবে ক্ষয় হয় না, এখন এক একটা টায়ার এক একভাবে ক্ষয় হয় বিভিন্ন চাকায়। তো আপনার যদি সামনের চাকা বেশি ক্ষয় হয়ে থাকে তাহলে আপনি ওটা অল্টারনেট করে পিছিয়ে দিতে পারেন, হুইল রোটেশন করতে পারেন। তো সর্বোপরি এই চেকগুলো আপনাকে করতে হবে, তা না হলে আপনার হঠাৎ করে দেখা গেল পাঞ্চার হয়ে গেল, তখন কিন্তু লং ড্রাইভে যাচ্ছেন কোথায়, ওই গাড়ি নিয়ে আপনি কি ধাক্কায় নিয়ে যাবেন? সেই একজন লোক খুঁজতে হবে, তারপর ফোন দিতে হবে, আসবে আপনার কাছে, টায়ার খুলে নিবে অথবা আপনি খুলে নিয়ে তারপরে যাবেন। এটা একটা লং প্রসেস এবং এটার জন্য যে ভোগান্তি পোহাতে হবে, এমন দেখা যেতে পারে আপনার ঈদের ছুটি অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তো তারপরে আসে ব্রেক সিস্টেম। দেখেন, ব্রেকের আমরা কন্টিনিউয়াস গাড়ি চালাই চালাই চালাই, আমার চাকা দিয়ে একটা সাউন্ড আসছে, বাট এই সাউন্ডটা কিন্তু আমরা কখনোই নজরে নেই না। এখন এই সাউন্ডটা কোথা থেকে আসছে? দেখেন, ব্রেক প্যাড ক্ষয় হবার পরে চাকা থেকে কিন্তু আপনার একটা হালকা একটা নয়েজ আসে। এটা জাস্ট একটা ইন্ডিকেটর। ইন্ডিকেটরে যখন ইন্ডিকেট দেয় যে আপনার ব্রেক প্যাড ক্ষয় হয়ে গেছে, তখন কিন্তু এটা চেঞ্জ করতে হবে। আর যদি চেঞ্জ না করেন, লং ড্রাইভে যাবেন, মানে অতিরিক্ত ব্রেকিং করার পরে আপনার প্যাড ক্ষয়ে এবং ডিস্ক ক্ষয় হয়ে যেতে পারে, সেক্ষেত্রে একটা বড় ধরনের কাজ করাইতে হবে ওয়ার্কশপে নিয়ে, সময়ের সাপেক্ষ। অ্যাকচুয়ালি আপনার তো টাইম কম, এই টাইম কমের মধ্যে যদি এরকম ভেজাল হয় তাহলে কিন্তু আপনি এই সময়টা নষ্ট করবেন আর কি। রেডিয়েটরের যে কুলেন্টের লেভেল এটা ঠিক আছে কিনা এটা অবশ্যই চেক করবেন। এমন এমন যেন না হয় যে কুলেন্ট ফেলে দিয়ে রাস্তাঘাটে আবার পানি ভরে তারপরে ড্রাইভ করতে হয়, এটা কিন্তু মহা মুশকিলে পড়ে যাবেন, পরে আপনার এই গাড়ির কন্ডিশন খারাপ হয়ে যাবে। তারপরে দেখেন আপনি লং ড্রাইভে যাবেন, এখন বর্ষাকাল, ওয়াইপার ব্লেডটা আপনি ভালো করে চেক করেন রাবারটা হার্ড হয়ে গেছে কিনা, যদি হার্ড হয়ে থাকে তাহলে এটা রিপ্লেস করুন। তারপরে আর এখানে দেখতে পারেন ওয়াইপারের যে পানি আছে বা যেটাতে আপনি লিকুইড ইউজ করেন সেটা ফুল আছে কিনা, যদি না থাকে তাহলে ওখানে ভরে নিন। ইন্ডিকেটর, লাইট, হেডলাইট, ব্যাকলাইট এইগুলো অবশ্যই চেক করে নেবেন। যেতে যেতে রাস্তায় যেতে যেতে আপনার লাইটের অবস্থা যদি খারাপ হয়, হেডলাইটের অবস্থা, তাহলে কিন্তু আপনি গাড়ি চালাইতে পারবেন না। তারপরে আপনার গাড়িতে ফায়ার স্টপ এক্সটিংগুইশার রাখতে পারেন। এর কারণ হলো আপনার যে কোনো সময় আগুন ধরে গেলে আপনি তাৎক্ষণিকভাবে আগুনটা নিভিয়ে ফেলতে পারবেন। আপনি লং ড্রাইভে যাচ্ছেন, আপনি তো সাথে পানির বালতি নিয়ে যেতে পারবেন না, বা কোথাও হঠাৎ করে পানি পাবেন না, তখন কি করবেন? ফায়ার স্টপ স্প্রে থাকলে আপনি এটা দ্রুত আগুনটা নিভিয়ে ফেলতে পারবেন। তারপরে আনুষঙ্গিক জিনিস দেখেন, এখানে প্রয়োজনীয় যে টুলস পাতি আছে গাড়িতে, tool box, jack, tyre changer, তারপরে টর্চ লাইট, তারপরে আরও রাখতে পারেন জাম্পিং কেবল। যে কোনো সময় এইগুলো অবশ্যই প্রয়োজন হতে পারে। দেখেন রাস্তায় আপনার ব্যাটারি দুর্বল হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কি জাম্পার কেবল থাকলে আপনি অন্য একটা গাড়ির হেল্প নিয়ে আপনার গাড়িটা আপনি রানিং করে চলে যেতে পারবেন। তারপরে আপনার লং ড্রাইভে যাওয়ার আগে অবশ্যই গাড়ির যে কাগজপত্র আছে, রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স, ফিটনেস সার্টিফিকেট ইত্যাদি অবশ্যই সাথে রাখবেন। এবং গাড়িতে যাওয়ার আগে পানি দেখবেন আছে কিনা গাড়ির মধ্যে, খাবার পানি। তারপরে আর একটা বিষয় হলো আপনি কোন রুটে যাবেন, এই রুটটা আপনি সবসময় আগেই ডিসাইড করে নেবেন যে এই রুটে আমি গাড়ি চালিয়ে যাব। তাহলে কি হবে, আপনার ওই রাস্তা সম্পর্কে একটা ধারণা থাকবে এবং এই রুটে যাওয়ার আগে কি কি অবস্ট্রাকল আছে এগুলো সম্পর্কে আপনি আগে জানলে, এবং আপনি গুগল ম্যাপ ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে অনেক হেল্প করবে। তারপরে আপনার জরুরি নাম্বারগুলো সাথে রাখবেন অবশ্যই, ফায়ার সার্ভিসের নাম্বার। তারপরে যদিও বাংলাদেশে আপনি ট্রিপল নাইনে ফোন দিলে সব ধরনের সহায়তাই পাবেন। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর এখানে আসলে একটা ভিডিওতে সব কিছু বিস্তারিতভাবে বলা সম্ভব না, ভিডিও অনেক লম্বা লম্বা হয়ে যাবে। তাই আপনাদের জন্য একটি eBook তৈরি করেছি, ইবুকটি অবশ্যই পড়ে নেবেন। এটি একদম সম্পূর্ণ ফ্রি, ডাউনলোড লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি, ডাউনলোড করে অবশ্যই এটা পড়বেন এবং আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে তারাও আপনার এই লং ড্রাইভে যাওয়ার পূর্বে সতর্ক হয়ে যাবে এবং তারা দুর্ঘটনা বা কোনো রকম খারাপ অবস্থার থেকে বেঁচে যেতে পারবে। Thank you so much. আসসালামু আলাইকুম।